আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি খুবই মজার একটি পিঠা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি তৈরি করছি মাংস পুলি পিঠা। অনেকেই ঝাল পিঠা বলে থাকে এটাকে। তো মজার এই মাংস পুলি পিঠা তৈরি করার জন্য একটা সার্ভিং বলে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, হাফ কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি সুজি, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, হাফ চামচেরও কম কিছুটা দিয়ে দিচ্ছি লবণ। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এর সঙ্গে পানি অ্যাড করব। এখানে আমি নর্মাল পানিটা ব্যবহার করছি। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে। একবারই পুরোটা পানি দিলে ডোটা নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে সুন্দর মতো ডোটা তৈরি করে নিব। ডোটা তৈরি হয়ে গেছে। এরপর উপর দিয়ে কিছুটা তেল লাগিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এদিকে আমি মাংসের কিমা তৈরি করার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো কিছুটা তেল দিয়ে এরপর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিব। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এরপর মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এবার আমি মাংসের কিমাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা গরুর মাংস, আদা রসুন বাটা, লবণ দিয়ে সিদ্ধ করে এরপর ব্লেন্ডার ঝাড়ে কিমা করে নিয়েছি। এবার এই মশলার সঙ্গে মাংসটাকে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি আর দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা কুচি। ভালোভাবে মিশিয়ে মাংসটাকে আরও কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা গুঁড়ো। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিমাটা হয়ে গেছে। এবার চুলাটা অফ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। এবার পিঠার জন্য রুটি তৈরি করে নিব। দেখুন ডোটা অনেকটা নরম সফট হয়ে গেছে। এবার হাত দিয়ে আবার ডোটাকে একটু ভালোভাবে মথে নিব। মথে নেওয়া হয়ে গেছে। এবার ডোটাকে আমি চারটা ভাগে ভাগ করে নিব। রুটি তৈরি করার জন্য আমি চারটা ভাগ করে নিয়েছি। এবার এক ভাগ এক ভাগ করে আমি চারটা ডো দিয়ে রুটি তৈরি করে নিচ্ছি। একটা ডো নিয়ে এভাবে একটু ডলে তারপরে গুঁড়ি মাখিয়ে রুটিটা বেলে নিব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর লাইক কমেন্ট করে দিবেন।
রুটিটা আমার তৈরি করা হয়ে গেছে, একদম পাতলাও হয়নি আর একদম মোটাও রাখিনি। এবার একটা স্টিলের গ্লাস দিয়ে আমি ছোটো ছোটো করে রুটিটাকে কেটে নিব। আমি স্টিলের গ্লাস দিয়ে কেটে নিয়েছি। আপনাদের কাছে কুকি কাটার থাকলে আপনারা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। এরপর মাংসের কিমাটা নিয়ে নিয়েছি। এবার এই রুটির মধ্যে মাংসের কিমা দিয়ে দিব। মাংসের কিমাটা সুন্দর মতো লাগিয়ে পুরো মুখটা এভাবে চেপে বন্ধ করে দিব। আপনারা চাইলে এভাবে মুখটা শুধু বন্ধ করেও বানিয়ে নিতে পারেন বা চাইলে একটু ডিজাইন করে নিতে পারেন। তো আমি একটু ডিজাইন করে নিচ্ছি। একটা পিঠা আমার ডিজাইন করা হয়ে গেছে। একইভাবে আমি আরেকটা পিঠাও তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই মাংস পিঠাটা কিন্তু খেতে অনেক মজার হয়, বাসায় আপনারা বানিয়ে ট্রাই করে দেখবেন। একইভাবে আমি আরেকটা পিঠাও তৈরি করে নিচ্ছি। এই পিঠাটাকে আমি ডিজাইন করে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। পিঠাগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। একদম সহজভাবে কোনো ঝামেলা ছাড়াই কিন্তু চটখাট এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। পিঠাগুলো এবার আমি ভেজে নিব, তার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি পাইপিনে। তেলটা গরম হলে এক এক করে সবগুলো পিঠা দিয়ে দিব। পিঠার এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠও উল্টিয়ে দিব। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। একটা পিঠা আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক অনেক মজার হয়েছে। তো আপনারাও এভাবে বাসায় বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।